অধিকারী মেচেদা ইসকন রথে উঠছেন, তিনি উদ্বোধন করবেন কিছুক্ষণের মধ্যেই। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী তিনি মঞ্চে রথে উঠছেন, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী আরোহণ করছেন রথে। আরো তো দূরে আছে, তিনটে ব্যাটারি চার্জ কাজ নেই, অত দূরে নিয়ে গেছে, এটা ক্লোজ ছোট দরকার, দূরে নিয়ে গেছে।
এখন অনুরোধ করবো আমাদের সম্পাদককে প্রভু জগন্নাথের প্রসাদী মালা অর্পণ করার জন্য। ভগবানের অলক্ষ্য নৃসিংহদেব অর্পণ করছেন। এবং সভাপতি মহাশয়কে আলোক অর্পণ করছেন।
গৌর জয় জয় জগন্নাথ ভগবান কি জয়, জয় বলরাম ভগবান কি জয়, সুভদ্রা মাতা জি কি গৌর প্রেমানন্দে হরি বল।
এখন জগন্নাথদেবকে আরতি করছেন মাননীয় কৃষ্ণচন্দ্র অধিকারী মহাশয়। সিকিউরিটিকে বলবো টেক করার জন্য।
দেখি একটু পিছন পিছিয়ে একটু দেখে বাবু, একটু সাইড দেখে বাবু, একটু সাইড দেখে বাবু, একটু সাইড স্যার স্যার একটু পিছন দাদা, একটু পিছিয়ে তুলুন।
ধীরে করো, ধীরে করো, রুকিয়ে রুকিয়ে।
হয়ে গেল, এবার পিছিয়ে যান, নারকেল নারকেল ফাটানো হবে। আর পিছিয়ে যান, পিছিয়ে যান।
আবার ধীরে, আবার ধীরে, লাইভ ওরা।
এই যাও তো বলো, কোচ নেই হলো ভিড়টা তুমি পরে পাবে, বুঝলি? এইখানে কোথায় দেখো, কখন কোন পজিশনটা বুঝতে পারে।
জয় জয় জগন্নাথ ভগবান কে জয়, জয় জগন্নাথ ভগবান কে, সুভদ্রা মহারানী কি, বলভদ্র জু কি, মেচেদা ইসকন কি, সমবেত ভক্তবৃন্দ কি, রথযাত্রা মহোৎসব কি, রথযাত্রা মহোৎসব কি, আজকের আনন্দ কি।
এখন পতাকা দর্পণ করছেন মাননীয় শ্রী Subhendu Adhikari মহোদয়।
এইদিকে দাদা, এইদিকে। ভগবান।
একটু জোরে আজকে সামনে সামনে প্রভু সামনে। জোর করে জোর করে একটু এরকম ফিকুর এরকম আসছে।
দাদা ই ঠিকছে না, লেগে যাবে।
এই
দাদা প্রসাদ দিচ্ছে না, লেগে যাবে।
আপনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করব। সমবেত ভক্তবৃন্দ, আপনাদেরকে আজকের এই পূর্ণ দিনে শুভেচ্ছা জানাই। সনাতন সংস্কৃতি মেনে আন্তরিক শুভকামনা জ্ঞাপন করি। আমারও আশা হয়ে গেল দশ বছরের বেশি, এবং যে ছোট্ট ইচ্ছা পূর্ণ হয়েছিল শ্রীলা প্রভুপদ প্রভুর আশীর্বাদ নিয়ে আমাদের গোবিন্দ প্রভুজির এবং তার সাথীবৃন্দের সকলের শুভকামনায় এটি একটি বৃক্ষে পরিণত হয়েছে। আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গ তথা পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেছেদা জগন্নাথ দেব শ্রী শ্রী শঙ্খনাথ মন্দির যেন বটবৃক্ষে পরিণত হয়, এই প্রার্থনা আমি আপনাদের সকলের কাছে করে আজকে এই রথযাত্রার সূচনা হলো। আমরা সবাই সনাতন সংস্কৃতিকে ধরে রাখবো, সনাতন সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব। শ্রীলা প্রভুপদ তিনি গোটা পৃথিবীতে গোটা পৃথিবীতে তিনি হরে কৃষ্ণ মন্ত্রে আজকে গোটা পৃথিবীর দুশোর কাছাকাছি দেশে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। শ্রীলা প্রভুপদ না থাকলে এটা সম্ভব হতো না। আর একটা খুশির খবর দেব, আমাদের পুরী ধাম, জগন্নাথ ধাম, এই ধাম কোভিডের সময় চারটি প্রবেশদ্বারের মধ্যে একটি মাত্র প্রবেশদ্বার খোলা ছিল। আমাদের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন ওখানে জনজাতি সমাজ থেকে মোহন মাঝি, তিনি এই রথযাত্রার আগে চারটি দ্বারই উন্মুক্ত করে দিয়েছেন, যাতে ভক্তরা সবাই পুরী ধামে তাদের দর্শন এবং আস্থা প্রকাশ করতে পারে। আমি কথা দিয়ে যাচ্ছি, আগামী কিছুদিনের মধ্যে মেচেদার ঐতিহ্যবাহী ইসকন মন্দিরে দ্বিতল সম্পূর্ণ হবে এবং ঠাকুর সেখানে ঠাকুর সেখানে প্রবেশ করবেন এবং আমাদের গীতার যে অমর বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, হিন্দু ছিল, হিন্দু আছে, হিন্দু থাকবে। জয় জগন্নাথ দেব কি জয়, বলরাম দেব কি জয়, মাতা সুভদ্রা কি জয়, রাধা মাধব কি জয়, শ্রীলা প্রভুপাদ কি জয়, ইসকন কি জয়, মেছেদা শঙ্খনাথ মন্দির কি জয়, জয় সনাতন ধর্ম কি জয়, জয় সনাতন ধর্ম কি জয়, গীতানাথ কি জয়, জয় মা তুলসী কি জয়, জয় মা তুলসী কি জয়, নিতাই গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ। হিন্দুর জয় হোক, হিন্দু বেঁচে থাকুক।
আমাদের সবার প্রিয় এবং এই মন্দিরের চেয়ারম্যান, তিনি এত অফুরন্ত কৃপা করেছেন মন্দিরের শ্রীবৃদ্ধি থেকে আজ অবধি তিনি সবসময় দৃষ্টি আকর্ষণ করছেন। আমরা জগন্নাথ দেবের সম্মুখে ওনার দীর্ঘায়ু কামনা করি, আরো যাতে করে মন্দিরের শ্রীবৃদ্ধি হয় এই প্রার্থনা করব। সবাই ওনাকে একবার স্বাগত জানার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র বলবো, হাত তুলে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন নারকল ফাটিয়ে সুবর্ণ ঝাড়ু দিয়ে রথ সূচনা করবেন।
হরে কৃষ্ণ।
সিকিউরিটি, হরে কৃষ্ণ,
ভাই রে, দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, করবি করবি, ফাঁকা করি, আর সামনেই থাকবি। তোমরা সামনেই থেকে থেকে
চলো আরে চলো,
দেখে দেখে দাঁড়াও না, আমার দিকে ছাড়াতে বলছি, সামনেই থাকবে। আরে আমার দিকে তো সাইড করতে বলছি, সামনেই থাকবে।
আরে আপনি কোথায় না ব্যবহার করে যাবেন।
দেখে দেখে, তোমরা এবার পিছা পিছিয়ে করো, পিছিয়ে করো। আমার দিকে বকতিছে, এবার কেন বুঝতে পারছো না?
আরে আওয়াজ কম করো, ধীরে বলো না, না ধীরে বলো, আওয়াজ কম করো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবিবাচুরাততম মাধব মাধব বাসি মাধব মাধব হৃদি। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু নিবাস।
দাঁড়িয়ে যাও, এখানে ফাঁকা থাক, এরকম ফাঁকা থাক, এ দেখো এরকম ফাঁকা থাক, এরকম ফাঁকা থাক।
জয় জয় জগন্নাথ ভগবান কি জয়, জয় জগন্নাথ ভগবান কি জয়, জয় বলরাম ভগবান কি জয়, সুভদ্রা মাতা কি জয়, সুভদ্রা মাতা কি জয়, আজকে রথযাত্রা কি গৌর প্রেমানন্দ হরি হরি বল।
কেউ তাড়াহুড়া করবেন না, ধীর ভাবে। কেউ এই কৃষ্ণা।